বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পাথারিয়া বাজার শাখা থেকে আজকের এই আমাদের গরুয়া মিছিল। মূলত আজকের এই বিএনপির অফিস আমাদের পাথারিয়া ইউনিয়নের বিএনপির সাবেক সভাপতি শ্রদ্ধেয় বড় ভাই আব্দুল মমিন সাহেবের তত্ত্বাবধানে আজকের এই অফিস। এই অফিস আগামী 12 তারিখ পর্যন্ত চালু থাকবে। বড় ভাইয়ের তত্ত্বাবধানে সম্পূর্ণ খরচ যা লাগে তাই সম্পূর্ণ খরচ গ্রহণ করছেন। আজকে আমরা মিছিল দেওয়ার কথা আছিল না, যেহেতু আমরা উদ্বোধন করছি 2-3 দিন আগে আর বন্দোবস্ত করছি আজকে, এই হিসাবে আমরা আমাদের বিএনপির নেতাকর্মী সবাই আইয়া কইতাছ যে আজকে একটা মিছিল হয়ে যাক। বড় ভাই মরিন ভাই কই তাহলে সবাই বউ, আমরা একসাথে একটা মিছিল দিলাই। আজকের এই পাথারিয়া বাজার আমরা প্রথম মিছিল দিলাম কয়সর আহমদ ভাই ধানের শীষের মিছিল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দক্ষিণ সুনামগঞ্জ এবং জগন্নাথপুরের মনোনীত প্রার্থী ধানের শীষের কান্ডারি জনাব কয়সর আহমদ, আপনারা সবাই জানেন জনাব কয়সর আহমদ রে ধানের শীষ দেওয়া হয়েছে। আজকে থেকে, গতকালকে থেকে আমরা প্রচারণা শুরু করছি। আগামী 12 তারিখ, ফেব্রুয়ারি 12 তারিখ পর্যন্ত আমরা গড়ে গড়ে মা বোনকে আমরা বুঝাইমু যে কয়সর আহমদ রে ভোট দেও, কয়সর আহমদের বিকল্প আর নাই। এর একটা মাত্র কারণ হইল গিয়া ফ্যাসিস্ট আসিল ক্ষমতা, গত 17 বছর ফ্যাসিস্টে কিতা করছে হাসিনায় সরাসরি কই, গত 17 বছর হাসিনায় কেউ রে ভোট দিবার লাগে দিছে নি? কেউ রে ভোট দিবার লাগে দিছে না। শুধু ভোট না, মানুষরে বিভিন্ন ভাবে জিম্মি কইরা গুণ খুন কইরা এই দেশের মানুষের ভয় ভীতি দেখায় দেশ ছাড়া করে দিছে। তারপরে আল্লাহর অশেষ রহমত, আল্লাহর গজব নাযিল হইছে, হাসিনা অপমানিত লাঞ্ছিত হইয়া দেশ ছাড়ছে। তারেক রহমান, আমরা কইছিলাম আগে, তারেক রহমান বীরের বেশে বাংলাদেশে ফিরে আসবে। আমরা কথা সঠিক হইছে, তারেক রহমান বীরের বেশে বাংলাদেশে ফিরে আইছেন এবং আগামী 12 তারিখ পর্যন্ত নির্বাচনী প্রচারণা বীরের বেশে চালু করবা। আমি আপনারা কইতাম চাইলাম যে জিনিসটা আমরা এলাকাত বুলাবালা মানুষরা বুঝাইতাছে স্বতন্ত্র হিসাবে, স্বতন্ত্র আর এক নাম শয়তানতন্ত্র, শয়তানতন্ত্র। এই স্বতন্ত্র ফাঁস কইরা যদি বিএনপি ক্ষমতা তাল্লা ইনশাল্লাহ যদি আয়, বিএনপি তো আইব ইনশাল্লাহ, কোনো ফায়দা আছে নি? না, কোনো ফায়দা নাই। সুতরাং আমরা এলাকার উন্নয়নের লাগিয়া আমি আমার জন্মের পর থেকে বিএনপির কোনো প্রার্থী দেখছি না। দুঃখ আমার একটাই, আমি আল্লাহকে দোয়া করি, আল্লাহ বিএনপি ক্ষমতা আইতো আর দক্ষিণ সুনামগঞ্জ জগন্নাথপুর আমরা বিএনপির এখন প্রার্থী পাইতাম। দেশের মানুষ এখন বিএনপির প্রার্থী দেখতো। অনেক আছে 30, 35, 40 বছর বয়স বিএনপির প্রার্থী দেখছি না। আল্লাহ যদি আমরা আশা পুরায় ইনশাআল্লাহ বিএনপি যদি বিজয় লাভ করে, আমরা বিএনপির প্রার্থীও দেখবো, বিএনপির ক্ষমতা দেখবো। আমরা যে প্রার্থী কয়সর ভাই, কয়সর ভাই সম্বন্ধে আমি যদি কই তো কম হইব।
যুক্তরাজ্য বিএনপির তিনবারের সাধারণ সম্পাদক, জিয়া ফ্যামিলির সাথে খুবই ঘনিষ্ঠ সম্পর্ক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ যে সময় আছলা, যতবার লন্ডন গেছইন, তান ফ্যামিলির সদস্য হিসাবে তান টেক ওয়ে করছইন, আনছইন, লইয়া গেছইন বিমানে। এবার তারেক রহমান আইছইন, তারেক রহমানের লগে 24 ঘন্টা সময় দেওয়া লাগে। তারেক রহমানে কইছইন, "এখন এলাকাত যাও, আর আমার দ্বারা লাগতো না।" ইনশাআল্লাহ। এখন কয়সর ভাই ইনশাআল্লাহ এলাকার সব জায়গা, শান্তিগঞ্জ, জগন্নাথপুরের গ্রামে গঞ্জে চষে বেড়াইতেছইন। আমরা প্রত্যেকেই কয়সর ভাইর একজন কর্মী হইয়া আমরা গ্রামে গঞ্জে যাইতাম, ঘরে ঘরে যাইতাম, আমরা মা বোনরে বুঝাইতাম। আগামী নির্বাচন, 12 তারিখের যে নির্বাচন, গুরুত্বপূর্ণ নির্বাচন, এই নির্বাচনের মাধ্যমে প্রমাণ হইব এই দেশ ইন্ডিয়াতে বিক্রি হইতো কি না। হাসিনায় হারছিল এই দেশটা বেচিয়া। যদি আরো 5 বছর থাকতো, এই দেশের মুখ্যমন্ত্রী হাসিনা হইল না, আর এই দেশটা ইন্ডিয়ার দ্বারা গেল না। আপনারা মুরব্বীরা এখানে আছেন, আমার মতো মানুষের আপনারা যে বুঝাইমু এই যোগ্যতা আমার নাই, কিন্তু আল্লাহর রহমতে আমরা বাঁচি গেছি। হাসিনা বাঁচছে, আমরা বাঁচছি, দেশটা রইছে, তাহলে দেশটা ইন্ডিয়াতে গেছিল গিয়া। তাই আমি আপনারারে অনুরোধ করে কইমু, আগামী নির্বাচন গুরুত্বপূর্ণ নির্বাচন, আর যেহেতু একটা দল ইসলামের নাম ভাঙ্গাইয়া এই দেশের মানুষের গুমরা করি তাদের বেহেস্তের টিকিট দিবার লাগিয়া, এটা ভুয়া কথা। বেহেস্তের মালিক আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ বেহেস্ত দিতে পারতো না। সুতরাং আপনার কাছে আমার লাস্ট অনুরোধ আজকের এই মিটিং, কোন ধরনের মানুষ যদি আইয়া স্বতন্ত্র কথা কয়, বুলাবালা কয়, মোল্লা হত্যারে কয়, আল্লাহর রাস্তায় ভোট দিবা না। আমরা দেশ, আমরার লগে আছইন জমিয়তের উলামায়ে কেরাম, এরা শেখ সাহেব হুজুরে কইয়া গেছইন, শেখ সাহেব হুজুরে কইয়া গেছইন, এই বাংলাদেশে জমিয়ত উলামায়ে ইসলাম হইলে আসল ইসলাম। আজকে আমরা প্রমাণ পাইলাম যে জমিয়ত উলামায়ে আসল ইসলাম। আর বাকি যতটা আছে, আমি ভণ্ড সরাসরি কইতাছি না, তাদের আচার আচরণে ভণ্ড প্রমাণিত হইতাছে। ইনশাআল্লাহ আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আগামী 12 তারিখ আমরা খামখাত আছিল, খামখাত দুই দিনের এক সপ্তাহ শেষ হয়ে দিব। 12 তারিখ আমরা ঘরে ঘরে ঝাঁপাই করতাম, হাত তুলাতে দেখাই দাও।
আমাদের কোনো প্রতীক আছে? প্রতীক। আরেক জোরে। কয়সর ভাইয়ের। এবার আমরা দেখাই দিব। প্রত্যেক ভোটে। ইনশাআল্লাহ। প্রতীক।
খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি, পাথারিয়া ইউনিয়ন শাখা জিন্দাবাদ, জিন্দাবাদ।